যে ফেসবুক থেকে একটা নতুন সুন্দর দেখে মেয়ে পাঠাবো, পটিয়ে আন্দামান চলে যাবো, সেখানে আন্দামান দিবে শোনা যাবে না।
শোনো এখানে শোনো,
তুমি তোমার বুঝলে রিমা, আমি চলে যাব,
তুমি শোনো না, এখানে শোনো না। হুম, কেন?
আমি আন্দামান চলে যাব,
কিসের জন্য?
তোমার সাথে ঘর করা যাচ্ছে না।
স্যার আমি কি করেছি?
তুমি দিন রাত খেয়ে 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 আমার পুরো জীবনটাই খেয়ে নিচ্ছ।
কথা বলা ঠিকঠাক করে কথা বলো। কি খেয়েছি আমি?
দুপুরবেলা তো খেলে চারডি, ফের খাচ্ছ।
খিদে পেয়েছে খাবো না?
তোমার কত খিদে পায়, কোন দিন তো আমাকেই খেয়ে ফেলবে।
তোমাকে খেতে পাচ্ছি না বলে তো খাচ্ছি।
খালি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
আবার খাওয়া নিয়ে কোনো খোঁটা তুলবে না, তোমার ভালো লাগে না।
তুমি আমাকে তো খেয়ে নিতে, তোমার যা মানে মুখ এরকম বড় হয়ে গেছে, ঠিক আছে, আর তারপরে কি চেহারা তো এরকম করে ফেলেছো, একদম ভারী একটা হাতির মতন চেহারা করে ফেলেছো। তোমার সঙ্গে থাকে একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করে আমি থাকবো সেখানে আন্দামানে, সুখে সংসার করবো, ঘর করবো, ভালোভাবে থাকবো।
তোমার বড্ড পাটা লম্বা হয়ে গেছে না? হুম, হয়ে গেছে কি?
আমি বলেছি একবারও আমার পা লম্বা হয়েছে?
তুমি ইনকাম করতে কার জন্য? নিশ্চয় আমার জন্য তো। আমি খাবারটা থেকে খাবে।
তা বলে এত খায় কেউ মানুষ?
এই এক টুকরো মাংস দিয়েছি তাও কেমন করছে দেখ না। তাহলে এরকম বাটি করে নিয়ে সবাই খায় বসে, সেরকম খেলে কি করতো তুমি আমাকে?
বাবা, ওরা তো কুম্ভকর্ণ খেত অত মাংস।
হতে একেবারে সেটা খাওয়ার দিকে নজর, এমনি ঢুকা যাচ্ছে চেয়ারের দিকে নজর।
বাবা, থুতুটা গায়ে নয়, নিজের মুখে দাও, যাতে মুখটার একটু কি বলবো খাওয়াটা কমে।
লাথি মারবো মুখে একেবারে।
সময় খালি খাই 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 খাই। আমি এই জন্য চিন্তা করেছি যে ফেসবুক থেকে একটা নতুন সুন্দর দেখে মেয়ে পাঠাবো, পটিয়ে আন্দামান চলে যাবো, সেখানে আন্দামান দিবে শোনা যাবে না।
হুম, শোনো এখানে শোনো,
তুমি তোমার কথা শুনে শুনে আমি দেউলে হয়ে যাবো।
তুমি শোনো না, এখানে শোনো না।
ওরে বাপরে বাপ,
তোকে আজকে যদি না মারতে পেরেছি আমি, দেখ না, তারপরে আমার নামে তুই কুত্তা পুষবি।
হ্যাঁ দেখা যাবে, তুমি তো কুত্তাই তো একদম, আবার কুত্তা পুষবো।
তুই তো কুত্তা বললে, তুমি তো দেখ আজকে। তুমি আমাকে কুকুর বললে? হ্যাঁ, যা মনে আসবে তাই বলবে। তুমি কি সব গো?
তুমি তো কথায় কথায় বলো যে আমার নামে কুত্তা পুষবে, আমার নামে কুত্তা পুষবে, তোমাকে কুকুর বলবো না কি বলবো? তুমি তো নিজেই কুকুর ছিলে, ওই জন্য খালি খাই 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 খাই।
তো তুমি ইনকাম করছো কার জন্য? আমার জন্য না অন্য কারোর জন্য?
ওরে বাবা, আমার জন্যও করছি আমি, ওই জন্য তো ভেবে রেখেছি যে আগে একটা ফেসবুক থেকে ভালো সুন্দরী দেখে মেয়ে পটাবো, পটিয়েই একদম চলে যাবো সোজা আন্দামান।
হ্যাঁ আন্দামান, তোমার আন্দামান যাবো এখন আমি, তোমাকে বৃন্দাবনে পাঠাবো আমি, আন্দামানের জায়গায়।
তবে
আন্দামান যাবে।
বাবা, মুখ দেখো না, মুখ দেখলেই
আর তোমার মুখ দেখো না, হনুমানের মতো একেবারে।
এই আমার মুখ শাহরুখ খান গো।
হ্যাঁ
হ্যাঁ হনুমান বলছে, আবার ডায়লগ মারছে বড় বড়।
ডায়লগ মারছে, আমি তো ডায়লগটা মারি না তোমার মতো, ফালতু ছেলে একদম।
ফালতু ছেলে বলছো?
আমি ফালতু ছেলে? হ্যাঁ, নিজে আগে ফালতু, নিজে আগে দেখো। তোমার
এই শোনো শোনো, তুমি কি খেয়ে বড় হয়েছিলে গো?
বনবিটা খেয়ে বড় হয়েছি, ঠিক আছে?
ওর জন্য তোমার মাথায় এত গন্ডগোল।
তুমি তো তাও খাওনি, তুমি ঘাস ফুসা খেয়ে বড় হয়েছো, ঠিক আছে?
অনেক ভালো, শাকসবজি খেয়ে বড় হওয়া অনেক ভালো, ব্রেনটা আছে।
হ্যাঁ, শাক সবজি তো গরু ছাগল মোষেরা খায়।
তুই চুপ করে, তোমার সাথে আমি কথা বলতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমিও খাই, সেটা না কথা নয়, কিন্তু তুমি তো একদম সে পুরো সেই গরু খাওয়ার ঘাসগুলো খাচ্ছ।
তোমাকে আমার লাগছে জানো, পুরো খেকশিয়ালের মতো।
খ্যাক শিয়াল, শাহরুখ খান, এক্ষুনি বলেছি তোমাকে শাহরুখ খান মতো লাগছে আমাকে।
হ্যাঁ হুম, শাহরুখ খান তোমার মুখে এসে ইয়ে দেবে।
ডায়লগ মারছে বড় বড়। বেরোও দিন এখান থেকে তুমি, আর তোমাকে আমি দেখতেই পাই না। তোমাকে আমি আমি ওই জন্যই কতক্ষণ চাইছি যে এখান থেকে চলে যাই, গিয়ে একদম ভালো জায়গায় একটা অন্তত সুন্দরী মেয়ের সঙ্গে ঘর করবো।
ও সুন্দর মেয়ের সাথে বিয়ে করবি বল? হুম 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 এবার না না কেন?
না না,
এবার না না, যেই বাঘের খপ্পরে পড়েছে তখন না না হয়ে গেল না।
আমি তোমাকে বাধা সাবধান করে দিয়েছি, কিন্তু গায়ে হাত দেবে না।
আর বলবি, আর একটা মুখ দিয়ে কথা বলবি বল, মুখ দিয়ে বলবি, বলবি হ্যাঁ কিনা বল।
আচ্ছা না না বলো না, বলো না, ঠিক আছে।
তাহলে চুপ, একদম স্টপ থাকবি, বলে দিলাম। যেন কোনো কথা আমি শুনতে পাই, যদি একটা কথা শুনতে পাই তোর আই লিপ ছিঁড়ে দেবো এক্ষুনি আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এরপর থেকে যদি আমার কোনো খারাপ কথা বলেছিস না, তোর গলা আমি চেপে দেবো, কথাটা মনে থাকে জানো।
তুমি তো ডাইনি একদম, চাপবে না।
আমি ছেড়ে দে। আমি বলেছি না, আমার কথার উপরে একটাও কথা হবে না, এটা যেন মনে থাকে। তোর গার্জেন আমি এখন, আমি যেটা বলবো সেটা তুই শুনবি।
বাবা, গার্জেন না my foot একেবারে। হ্যাঁ, কথা ছিঁড়ি একটা। তুমি না জঙ্গলে চলে যাও বুঝলে তো, ওখানে হরিণ কাঁচা কাঁচা ধরে আর খাবে, এটাই বলতে চাইছিলাম। আমি কতক্ষণে চাইছিলাম যে দূরে একটু সেফটি জায়গায় চলে আসি, কথায় কথায় খালি গায়ে হাত তোলে। আমি চাইছি একটা সুন্দরী মেয়ে কত সুন্দর আসবে, আমাকে গায়ে হাত বোলাবে, একটু ম্যাসেজ করে দেবে মাথা, রোম্যান্টিক। দেখছো কি, দেখছো কি?
তোকে মারবো এটা চিন্তা করছি আমি।
এমনিতে তো পা লাথি মাথি সব দিয়েই মারছো, তুমি একটা বউ হওয়ার যোগ্য। আমি ভালো ছেলে বলে তোমার গায়ে হাত তুলি না।
এই এই তুমি এত কথা বলছো কিসের জন্য গো? এত কথা তোমার মুখ দিয়ে কেন বেরোচ্ছে?
কথা এখন কথা বলতে শিখতে হয়, ঠিক আছে? বউয়ের অত্যাচারে, ঠিক আছে, স্বামীরা অনেক জায়গায় চলে যাচ্ছে নতুন নতুন বিয়ে করে। আমিও সেটা করতে পারছি না বলে আজকে আমার এই দুঃখ, এই দুঃখটাকে আমি আজকে শক্তি করবো, শক্তি করে তবেই আমি যাবো, ঠিক আছে? একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুলে গেছি, ভুলে গেছি, না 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 না
এত কথা বলবি বলবি? হুম, এখন বাঘের খপ্পরে পড়ে তখন না না না, যেই বাঘ চলে যায় তখন তোমার অনেক বুলি ফোটে না। আর একটা মুখ দিয়ে বুলি ফুটুক, এক একেবারের জন্য বুলি বন্ধ করে দেবো।
না না না, আচ্ছা ঠিক আছে, আমি আর যাবো না, যাবো না। আমি এমনি এমনি আর কি।
হ্যাঁ ঠিক আছে, লাইনে এসো, তবেই তো ভালো লাগে। এই তো ভালো ছেলে।
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন হয় না।
হ্যাঁ, উনিশ থেকে যদি চুন খোঁজো না, তোর গলা এক্ষুনি টিপে দেবো। যেন লাইনে কথাবার্তা বলবি, বে লাইন হবি না, হলেই কপালে দুঃখ আছে, কথা যেন মনে থাকে। সবসময় আমাকে ভয় করে চলবি।
আচ্ছা বাবা, তুমি হচ্ছে মাতঙ্গিনী হাজরা, আমি জানি।
আবার আমাকে মত,
আরে বাবা, ওটা দেশ স্বাধীন করেছিল, ওরে বাপরে, আমি।
আমি বলছি না কারোর সাথে আমাকে তুলনা করবি না। রিমা অনলি রিমা, মনে যেন থাকে। আমি তোর বউ।